বিজেপি বেশ কিছু ইউটিউবারকে এমন কিছুভাবে সুযোগ সুবিধা দান থেকে বা টাকা পয়সা যা কিছু অনেক রকমের সুযোগ সুবিধা তো থাকে এই মেটেরিয়াল জগতে, সেগুলো দিয়ে তারা তাদের সপক্ষে এমন ভিত্তিহীন খবর করতে বলছে এবং তারা সেটা করেও চলেছে দিনের পর দিন ধরে, যেটা কিন্তু সত্যি সত্যি খুবই একটা উদ্বেগের ব্যাপার। এই কারণে উদ্বেগের ব্যাপার বলা হচ্ছে যে ইউটিউবার বা যারা খবর করেন তারা করতেই পারেন, তাদের একটা নিজস্ব পলিসি থাকতে পারে, কেউ সরকারের পক্ষে থাকতে পারেন, কেউ বিপক্ষে থাকতে পারেন, কেউ ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করতে পারেন, কেউ অন্য দলকে সমর্থন করতে পারেন, সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে বেশ কিছু এরকম ইউটিউবার দেখা যাচ্ছে তারা এমন ভিত্তিহীন খবর দিচ্ছে যেগুলো কিন্তু বাস্তবের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আপনি একটা ঘটনাকে বিশ্লেষণ করতে গিয়ে আপনি হতে পারে টিএমসির পক্ষে যেতে পারেন কি বিজেপির পক্ষে যেতে পারেন, সেই পক্ষপাতিত্ব করাটা নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু যেই খবরটা কোনো ভিত্তিই নেই, যে খবরটাকে নিয়ে একদম ঘটনাটা ঘটেই নি, এমন কিছু ইউটিউবার কেন যে এরকম ধরনের খবর করতে মত্ত হয়েছেন সেটা কিন্তু কোনো বোধগম্য হচ্ছে না। এরকম করে কি সত্যি সত্যি আপনারা বিজেপিকে জেতাতে পারবেন? আজকে বিজেপি কি অক্সিজেন পাবে এর ফলে? আপনি সামান্য কিছু হয়তো ভিউর জন্য বা আপনার কিছু সাবস্ক্রাইবার হয়তো বাড়তে পারে, কারণ যেহেতু সরকার বিরোধী অ্যান্টি ইনকামবেন্সি তো আছে একটা, সেই দর্শকটাকে আপনি হয়তো ধরার চেষ্টা করছেন, সেই কারণে হয়তো আপনার ভিউটা একটু বাড়ছে, কিন্তু তার ফলে কিন্তু ভোটার বাড়ছে না বিজেপি, মাথায় রাখবেন। আপনারা কিন্তু 2021 সাল থেকেই কিন্তু করে আসছেন, 2021-এর আগেও আপনারা করেছেন, তারপরেও কিন্তু 21 সালে আপনি বিজেপিকে জেতাতে পারেননি, বিজেপিকে সেই 70 থেকে 77-এর মধ্যেই আটকে পড়তে হয়েছে। এবার পরবর্তী সময় আপনারা যখন লাগাতার মমতার বিরুদ্ধে প্রচার করছেন, ভিত্তিহীন কুৎসা করছেন, সেগুলোও থেকে 2024-এর নির্বাচনে কিন্তু বিজেপি আবার কি হলো, ভরাডুবি হয়ে গেল, তাদের 18টা আসন থেকে তারা 12টায় নেমে গেল। এই কারণেই আমরা এটাকে নিয়ে বলছি যে আমরা প্রত্যেকে যে যা কাজ করছি, হতে পারে আপনি কোনো একটা দলকে সমর্থন করছেন, আমি একটা হয়তো অন্য দলকে সমর্থন করছি, সেইটা নিয়ে কিন্তু আমরা বলছি না। আমাদের বক্তব্য হচ্ছে আপনি বিজেপিকে সমর্থন করুন, আপনার সে অধিকার আছে, কিন্তু সেই সমর্থনের মধ্যে যে খবরটা আপনারা দিচ্ছেন সে খবরটার কোনো বাস্তব ভিত্তি নেই। এইটা কিন্তু দর্শকের মনে একটা অন্য রকমের প্রভাব বিস্তার করতে পারে। আজকে আপনি হয়তো কিছু ভিউ বেড়ে যাচ্ছে আপনার হয়তো কিছু পয়সা রোজগার হচ্ছে, কিন্তু দেখা গেল আপনার ইন লং রান আপনাকে কিন্তু বিশ্বাসযোগ্যতায় আপনি কিন্তু টিকে থাকতে পারবেন না, কারণ যে ঘটনাটা ঘটেইনি। ধরা যাক কোনো একজন ইউটিউবার হয়তো বলছেন যে দিল্লি ঘিরে ধরছে মমতাকে। আরে দিল্লি ঘিরে ধরছে মমতাকে মানে কি? এটা কথাটার অর্থ কি? কমিশনের সঙ্গে যদি রাজ্যের সংঘাত হয় সেটা তো শেষ পর্যন্ত কোর্টে গিয়ে মীমাংসা হবে। সুপ্রিম কোর্টে সবাই যাবে, সেখানে গিয়ে কোনো একটা পক্ষ জিতবে, আর যে যে পক্ষ হারবে তাকে মানতে হবে কোর্টের নির্দেশ, খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে এই ঘিরে ধরছে এই কথাটা তো কোনো বাস্তব ভিত্তি নেই। আপনারা কেন এরকম ধরনের খবর করছেন? এরকম আরও অনেক ব্যক্তি আছেন যারা কিন্তু দিনের পর দিন একেবারে ভিত্তিহীন খবর, মিথ্যা খবর, ফলস নিউজ আপনারা কিন্তু দিনের পর দিন দেখেই যাচ্ছেন। এর ফলে এটা কিন্তু খুব একটা ভদ্র লক্ষণ নয়, সমীচীন হচ্ছে না, গণতন্ত্রের পক্ষেও খুব একটা আশানুরূপ নয়। আপনি বারবার বলছি, আপনার হতে পারে কোনো একটা দলকে আপনার ভালো লাগতে পারে, আপনি মনে করতে পারেন যে টিএমসি ভালো না, আপনি মনে করতে পারেন বিজেপি ভালো না, আপনার সেটা ব্যক্তিগত অধিকার আছে। কিন্তু আপনি যে খবরটা দিচ্ছেন, ধরা যাক একটা বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে যাচ্ছেন, এটা হচ্ছে একটা খবর। আমি যদি খবরটা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় আসানসোল যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিহার যাচ্ছেন, তাহলে যেমন এই খবরটার মধ্যে কোনো একটা রিয়েলিটি থাকে না, সেরকমভাবেই আমরা বলার চেষ্টা করছি যে কোনো কোনো ইউটিউবার দেখা যাচ্ছে যে খবরটা এমন একটা ছাপছেন বা এমন একটা প্রচার করছেন বা টেলিকাস্ট করছেন, তাহলে সেটার মধ্যে কোনো বাস্তব ভিত্তি নেই, যেটা কিন্তু অত্যন্ত খারাপ অবস্থা। যেমন ধরুন আর একটা খবর আমি উদাহরণ দিচ্ছি, ইডির অফিসাররা দিনের পর দিন এখানে এসে জমা হচ্ছেন, 100 জনের বেশি অফিসার চলে এলেন কলকাতায়, বড় কিছু ঘটতে চলেছে। কি বড় ঘটলো দাদা? এটা তো হয়ে গেল, তারা তো বাড়ি চলে গেছে যে যার মতো, তাহলে কোনো তো বড় কিছু ঘটলো না। আমরা এটাকে বলতে যাচ্ছি যে কোনো ভিত্তিহীন খবর। 100 জন কেন, 1000 জন ইডি অফিসার আসতে পারেন কলকাতায়, কারণ তাদের নিজস্ব অফিস, সারা ভারতবর্ষে ওদের ব্রাঞ্চ আছে। কোনো না কোনো অফিসিয়াল প্রয়োজনে তারা এক মিলিত হতে পারে, কোনো মিটিং করতে পারে, তাদের ডিরেক্টর আসতে পারে, এটা তো তাদের একটা অফিসিয়াল জব। আপনি এটাকে নিয়ে খবর করতে গিয়ে ভিত্তিহীন খবরটা ছড়িয়ে দিলেন। আমরা এটা বিপক্ষে, আমরা একবারও বলছি না যে কে কোন লাইন নেবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার একটা লাইন থাকতে পারে, আপনার একটা থাকতে পারে, কিন্তু আমরা ভিত্তিহীন খবরের দিকে যাতে না যাই সেটাই কিন্তু দর্শকদের কাছে আমাদের একটা কমিটমেন্ট থাকবে যে ঘটনাটা ঘটলোই না অথচ আমি সেটা দেখিয়ে দিলাম। এটা কিন্তু কখনোই কাম্য নয়। আমরা কোনো জ্ঞান দিচ্ছি না, আমাদের যেটা বক্তব্য আমরা সেটা বলবার চেষ্টা করছি। দর্শক হিসাবে আপনি যেটা গ্রহণ করার করবেন তাতে আমাদের কোনো আপত্তি নেই, আপনি আমার চ্যানেল দেখুন বা অন্য চ্যানেল দেখুন, সেটা আপনার অধিকার। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন এরকম মিথ্যা খবর ছড়াবো? তাহলে তো অনেক সময় বিভ্রান্তি ছড়াতে পারে না এর ফলে। আমরা একটা খবর নিয়ে এমন একটা চলে গেল, ভারতবর্ষ যেহেতু বিভিন্ন ধর্মের দেশ, বিভিন্ন ভাষাভাষীর দেশ, কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে দেখা গেল একটা গণ্ডগোল তৈরি হয়ে গেল, কি দরকার আছে সামান্য কিছু ভিউর জন্য আমি এরকম গণ্ডগোল তৈরি করবো কেন? তার চেয়ে আসুন না আমরা সবাই মিলে খবর করি, আপনি যে পক্ষ নেওয়ার নিন, আমি যে পক্ষ নেওয়ার নিই, কিন্তু সেটা যেন কখনোই একটা বিভ্রান্তিকর খবর না হয়, ভিত্তিহীন খবর না হয়, তার বেসটা, তার বেসিসটা যেন সত্যি হয়, এটাই আমাদের কাম্য। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।